कौन है ये लोग? कहां से आते हैं ये? इनके पास ना रहने को घर है, ना रोजगार है, ना पैसा है, फिर क्यों चले आते हैं हमारे खूबसूरत शहरों को की?
ওই কি রে, কি বিড়িটাতে বিড়িটা। ওই বিড়িটা তুল। Pushpa রাজ মে ঝুঁকেগা नहीं সালা।
ভাউ, কোনটা গাছ কাটবো?
এই দাঁড়া, আমার বোতলটা নিয়ে আয় আগে, বোতলটা যা।
ভাউ এই যে বোতল।
গাছ না, গাছ না, গুয়া। দাঁড়া দাঁড়া দাঁড়া, আর এক প্যাক খাই।
হ্যাঁ পুষ্পা ভাউ।
এই বাগানটা কার?
ভজেনের।
বাড়িতে আসে নাকি?
হ্যাঁ বাড়িতে আসি।
এই ধরলে তো অনেক পিটাবে ভাই।
হ্যাঁ সর্দার। হ্যাঁ বলো ভাউ।
তুই যা, নজর দে, ভজন যাতে বাগানে না আসে। ও যদি বাগানে আসে তাহলে এখানে খবর দিবি তাড়াতাড়ি, কুইক কুইক।
ঠিক আছে ভাউ, আমি যাচ্ছি ওইদিকে।
এই তুই একটা গাছে যা, এই তুই একটা গাছে যা, তুই একটা গাছে যা, আর আমি এইটা গাছে যাচ্ছি।
ঠিক আছে পুষ্প ভাউ। হ্যাঁ ঠিক আছে পুষ্প ভাউ।
এটা ভজেন না? ভাউদেরকে তো এখনই খবর দিতে হবে।
বাগানের ভিতরে কে? এগুলো কোথা থেকে আসছে? গাছ থেকে নাম। হ্যাঁ,
Pushpa Pushpa Raj,
তুমি কে? কোথা থেকে আসছো?
Pushpa Raj flower समझे क्या? फ्लावर नहीं, फायर है मैं, फायर। সো হ্যালো গাইস, আমরা আজকে এই ভিডিওটা বানাইলাম, আহ, কিছু কনফিডেন্স নাই তারপরেও বানাইলাম ফার্স্ট ভিডিও। সো এই ভিডিওটাতে যদি তোমাদের ভালোবাসা, অনেক ভালোবাসা থাকে, তাহলে অবশ্যই আমরা আরও আরও অন্য অন্য ভিডিও বানানোর চেষ্টা করব।
একদম সবাই
সো লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে যে যে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর পুরো ভিডিওটা দেখার জন্য thank you so much for watching my video. Thank you guys.
Thank you.